এই যে সকালবেলা থানার পাশে পার্কটা ফাঁকা, অনেক লোক কম। আমাদের সবাই ভিনদেশির মতো দেখতেছে, মনে করতেছে এই কেডা, কিন্তু আমি যে এই জায়গারই মাইয়া বুঝতেছে না, অন্যরকম লাগতেছে সবার কাছে আমার। যে ভান্ডারিয়া থানা, বাড়ির দিকে যাইতেছি, কারণ সামনের রাস্তা হইতেছে ভাঙা, সুইচ গেট করতেছে, এই কারণে আর রিক্সা নিলাম না। আর হচ্ছে থানার এই পাশে হচ্ছে পার্ক, আর সামনে হচ্ছে লিয়াকত মার্কেট আর আমার স্কুল, যেখানে আমি পড়াশোনা করছি, থানা গার্লস স্কুল। আর এই যে এখানে মসজিদটা তো সুন্দর ছিল না, আর ভিতরেও থানার ই হয়েছে, হয়েছে, ওটাও ছিল না। একদম সকালবেলা ফাঁকা। কয়টা বাজে? 6টা, 6টা 12 বাজে, একদম ফাঁকা। আর আমি হচ্ছি ভান্ডারিয়াতে, এটাই হচ্ছে মানুষের জীবন। হ্যাঁ, আমি আজকে যে এই তো সকালবেলা ভান্ডারিয়া আসবো আমি জীবনে ভাবিও নাই, পাখির মতো। আর এই যে আমার হচ্ছে স্কুল, নতুন বিল্ডিং, ভান্ডারিয়া থানা বালিকা মাধ্যমিক বিদ্যালয়, এইখানে আমি পড়াশোনা করছি। এই যে স্কুলটা একটু ভালোভাবে নেই। অটোরিকশা পেয়ে গেলাম, উঠে গেলাম। সুইচ গেট এখনো কমপ্লিট হয় নাই? সুইচ গেট
রাস্তার কাজ চলে, রাস্তার কাজ চলে।
রাস্তা ভাঙা কি করছে সে মাদ্রাসার সামনে, মাদ্রাসার সামনে রাস্তা একদম ভেঙে ফেলছে।
রাস্তা করবে জন্য রাস্তা ভাঙছে, মাদ্রাসার ছেলেরা পড়াশোনা করতেছে, সুন্দর দেখলেই ভাল লাগে। মাদ্রাসার কোরআন শরীফ পড়তেছে। এই যে সব ভেঙে ফেলছে গো। আরে আল্লাহ, খালটার কি অবস্থা, ভেঙে চুরে কোনো কিচ্ছু নাই। মাদ্রাসার নদী সব ভেঙে। এই যে সুইচ গেট, সুইচ গেট, ছোট্ট একটা গেট। হায় হায় হায়, কতটুকু পানি আসবে। আরে খাল, বাসার দিকে ঢুকতেছি, মনে হইতেছে রাস্তাটা বড় হইছে। এই যে কাকাদের বাংলো, সকালবেলা কেউ নাই। এই যে খালপাড়ের বসার জায়গা, বাসার মধ্যে ঢুকতেছি বাড়ির ভিতরে।